আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি সকলে ভালো আছো। তোমাদের গণিতে পাশ মার্ক কত এই বিষয়ে আজকে আলোচনা করব। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের নতুন নিয়মে যেহেতু পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে তোমাদের পরীক্ষার মান বন্টনটি তোমরা জানো এবং কি তোমাদের সম্পূর্ণ সিলেবাসের উপরে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সো চলো আজকে আমরা জানবো এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের গণিত পরীক্ষার পাশ মার্ক কত। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তার আগে তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, যাতে করে পরবর্তী আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। সো চলো বেশি কথা না বলেই আজকের ভিডিওটি আমরা শুরু করি। দেখো, দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষাটি যেহেতু সম্পূর্ণ সিলেবাসের উপর অনুষ্ঠিত হচ্ছে, সেহেতু অবশ্যই তোমাকে সংক্ষিপ্ত সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা সম্পূর্ণ সিলেবাসে অনুষ্ঠিত হওয়ার কারণে তোমার পরীক্ষাটি একটু কঠিন হতে পারে। যদি তোমার প্রস্তুতি হান্ড্রেড পারসেন্ট থাকে তাহলে তুমি অবশ্যই অবশ্যই ভালো একটি রেজাল্ট করবে। এবার আসি দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষাটি গণিত পরীক্ষাটি তোমাদের কেমন, কত নাম্বারে তুমি পাশ করবে। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার গণিত নাম্বারের পাশ করতে তোমার তেত্রিশ পার্সেন্ট লাগবে, অর্থাৎ পার্সেন্টেজ হিসেব করলে তেত্রিশ পার্সেন্ট তোমাকে পাশ করতে হবে। অর্থাৎ তোমাকে টোটাল তেত্রিশ থেকে পঁয়ত্রিশ নাম্বার পেতে হবে, তাহলে তুমি গণিত নাম্বারে পাশ করবে। তোমাদের গণিত নাম্বারে পাওয়ার জন্য তোমার কিন্তু একশো মার্কে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে তোমার সৃজনশীল থাকবে পঞ্চাশ মার্ক, তারপরে এমসিকিউ থাকবে তিরিশ মার্ক এবং তোমাদের বর্ণনামূলক প্রশ্ন থাকবে বিশ মার্ক। সো এগুলো মিলিয়ে টোটাল একশো মার্কে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সবগুলো থেকে তোমাদের পঁয়ত্রিশ মার্ক অর্জন করতে হবে। টোটাল পঁয়ত্রিশ পেলে তোমাদের গণিত পরীক্ষায় তুমি পাশ করবে। এখন গণিতে তুমি সকল যে টপিকগুলো রয়েছে সবগুলো তোমরা পড়বে, খুব ভালো করে পড়বে, তাহলে তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি তোমরা করতে পারবে। সো এ ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে যুক্ত থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।